নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে টেস্টি টেস্টি, এটা হচ্ছে কড়াইশুঁটি। সুন্দর করে ছাড়িয়ে রেখে দিয়েছি। কড়াইশুঁটিতে অনেকে অনেক কিছু করে খায়। এবারে আমি এটা করে দেখাবো, তোমরা সবাই সঙ্গে থাকবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। কড়াইশুঁটিটাকে ভালো করে ছাড়িয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এটা দিয়ে সবাই তো কচুরি করে, ডাল করে। আজকের আমি এটা দিয়ে আমরা মুড়ি খাবো। সুন্দর করে এটাকে দেখো কিরমভাবে করে খাচ্ছি, তোমরা সবাই এরমভাবে করে খাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমে লোহার কড়া নিয়ে নিয়েছি, এবারে গ্যাস চালিয়ে দিলাম। লোহার কড়াটা গরম হোক। লোহার কড়াটা এখন গরম হয়ে গিয়েছে। এইবারে আমি দেখো কড়াইতে আমি কিচ্ছু দিইনি। এবার আমি সেই আগে থাকতে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এইবারে অল্প করে মানে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, কিচ্ছু দেব না। এবারে নুনটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে জাস্ট ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটাকে আস্তে করে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকাটা খুলে শুধু নাড়াচাড়া করতে হবে, আর কিছু করতে হবে না। এরকমভাবে নাড়াচাড়া করে দেবে, দিয়ে ফের ঢাকা দিয়ে দেবে। জোরে গ্যাস থাকলে ওটা পুড়ে যাবে, ওই জন্য গ্যাসটাকে আস্তে করে করে সুন্দর করে কিছুক্ষণ অন্তর অন্তর গিয়ে শুধু জাস্ট একটুখানি নাড়াচাড়া করে দিয়ে ফের ঢাকা দিতে হবে। ফের কিছুক্ষণ পরে ফের ঢাকাটা খুলে এরকমভাবে নাড়াচাড়া, দেখো কি সুন্দর, দেখো নিচে জল আছে, ওটা নুন যেটা দেওয়া হয়েছিল ওই ঢাকনা দেওয়ার ফলে ওটা নুনটা জল হয়ে গেছে। ওই নুনের জলেতে এটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। ফের নাড়াচাড়া করে দিলাম আর কটা কাঁচা লঙ্কা এরমভাবে ফাটিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা জাস্ট এরম করে ফাটিয়ে দিলাম, নিয়ে ফের আমি ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর ফের ঢাকা, ফের কিছুক্ষণ হয়ে গিয়েছে, ফের ঢাকাটা খুলে দিলাম, দিয়ে ফের নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কতটা সিদ্ধ সিদ্ধ হয়ে গিয়েছে। এইবারে তাতে আমি কিছুটা ছোটো ছোটো করে পেঁয়াজটাকে সুন্দর করে কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিচ্ছি। এই তোমরা পেঁয়াজটা না পছন্দ করো দিতে হবে না, পেঁয়াজ দিলেও খেতে সুন্দর লাগে, পেঁয়াজ না দিলেও খেতে সুন্দর লাগে। পেঁয়াজটাকে ফের আবার মিশিয়ে নিচ্ছি।
ফের ঢাকা দিয়ে দিচ্ছি। সময় অনেকটা লাগে কিন্তু খেতে দারুণ লাগে। সকাল কিংবা সন্ধ্যে মুড়ি দিয়ে এই ঠান্ডার সময় গরম গরম চায়ের সাথে, মুড়ির সাথে চা, মুড়ি আর এই কড়াইটা সিদ্ধ ব্যাপক লাগে। একবার এইভাবে করে খেয়ে দেখবে, সত্যি সুন্দর লাগে, দারুণ লাগে। এইভাবে ফের খুললাম, খুলে এবারে গ্যাসটাকে জোরে দিয়ে দিলাম। দেখো নিচে জলটা আর নেই, পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখবে একটা তুলে দেখাচ্ছি, দেখো পুরো সিদ্ধ, পুরো সিদ্ধ হয়ে গেছে। এরকম সিদ্ধ গরম আছে। এখানে মানুষ অনেকে তেল দিয়েও খায়, কিন্তু তেলটা যতটা অ্যাভয়েড করে চলে ততটাই ভালো লাগে। দেখো পেঁয়াজও সিদ্ধ, তোমার লঙ্কাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর নিচে জলটাও না, এক্সট্রা কোনো জল দিতেও লাগলো না। এবার আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিচ্ছি। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে। গরম গরম মটরশুঁটি সিদ্ধর সাথে মুড়ি খুব সুন্দর লাগে খেতে। এই ঠান্ডার দিনে খুব সুন্দর একটা টিফিন হয়ে যায়। আমি তো এটা মুড়ি দিয়ে খাবো, তোমরা কে কী দিয়ে খাবে একটু কমেন্ট করে জানাবে। তাহলে এবার এখানেই আমার ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের সবার খেয়াল রাখবে। টাটা।